নমস্কার, গল্প সাথে অস্মিতায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আশাপূর্ণা দেবীর গোড়ে মালা গল্পটি আমরা সবাই শুনব। তাহলে শুরু করি। নসু কাকা ডাকাডাকি করছেন। সন্দেশের থালাটা হাতে নিয়ে ছুটে যেতে যেতেও থমকে দাঁড়ালো তুতুন। তারপর দুই চোখ বড় করে বলল, ও লাভলি। রাঙামাসি যেন অবোধ, দুই চোখে তার বিশ্বের বিস্ময়। কি রে তুতুন, কি দেখে হঠাৎ এত? ও রাঙামাসি, কি ফাইন দেখাচ্ছে তোমার খোঁপাটাকে গো। ও খোঁপা! রাঙামাসি যেন এতক্ষণে তুতুনের চোখ বড় করার দিশা পেলেন। হাত তুলে খোঁপার গায়ে একবার আলতো স্পর্শ বুলিয়ে নিয়ে বললেন, আর বলিস নে, সেই অবধি লজ্জায় মরে যাচ্ছি রে। কেন, লজ্জা কিসের গো? তুতুন জিজ্ঞেস করে। ধুর ধুর, খোঁপায় ফুল পড়বার বয়স আর আছে নাকি? তুতুন মুচকি হেসে বলে, তাতে কি, বেশ তো দেখাচ্ছে। ওই তো, রাঙামাসি হতাশায় ভেঙে পড়েছেন যেন। ওই বেশ দেখানোর জ্বালাতেই তো চব্বিশ ঘন্টা অস্থির। তোদের রাঙামেশোর তো কাণ্ডজ্ঞানের বালাই নেই। এই আছে মানুষ উদমাদা সন্ন্যাসী, এই কি খেয়াল চাপলো নিউ মার্কেটে গিয়ে ফুল নিয়ে চলে এলো গাদা গাদা, মালা আনলো জোড়া জোড়া, নাও তাকে খোপায় পড়ো, গলায় পড়ো, না পড়লেই রসাতল। বলো কি রাঙামাসি, এই ব্যাপার? যাই বলো, রাঙামেশোকে দেখলে কিন্তু আর বলিস কেন, বর্ণচোরা আম। এই দেখ না, এখানে এই হাজার লোকের মাঝখানে টুকুস করে এক ফাঁকে এসে মালা গাছটা চাপিয়ে দিয়ে গেল মাথায়। লজ্জায় মরছি সেই থেকে আমি। রাঙামাসির এই বর্ণনার সঙ্গে রাঙা মেশোকে মিলোতে গিয়ে খুক খুক করে বিষম খায় তুতুন। ওদিকে সন্দেশ সন্দেশ রব উঠেছে, অতএব উত্তর মুলতুবি রেখে বিষম চাপতে চাপতেই ছুটে চলে যেতে হয় তুতুনকে। নসু কাকা ওর হাত থেকে থালাটা প্রায় ছিনিয়ে নিয়ে পরিবেশক ছোকরাদের হাতে চালান করে থমকে ওঠেন। সন্দেশ আনতে যে বুড়ো হয়ে গেলি, সাধে বলি মেয়েদের দিয়ে কোনো কাজ হয় না? না হয় না, মেয়েদের যে কত জ্বালা জানো না তো, পড়তে যদি আমার অবস্থায় তো বুঝতে। হাসতে হাসতে চোখ মুখ রক্তবর্ণ করে কাঁদো কাঁদো হয়ে ওঠে তুতুন। আরে হলোটা কি, তুই এত হাসছিস কেন? উফ নসু কাকা, সে এক কাণ্ড গো, হেসেই তো মরছিস, কাণ্ডটা কি? আরে কাণ্ড মানে মানে সে এক দৃশ্য। বলছি বাবা দাঁড়াও বলছি, এক গেলাস আগে জল দাও তো।
হাসির গন্ধে আকৃষ্ট হয়ে ইত্যবসরে এসে জুটে যায় বাঁশি পিসি আর অসু কাকা, সেজদি আর রত্না বৌদি। আরে ব্যাপার কি, এত হাসি কিসের? তুতুন ক্রমশই বাড়াচ্ছে। ও সেজদি, রাঙামাসি, উহ রাঙামাসি, ও তাই, কি হয়েছে বলবি তো? অতএব হাসা চলে, কারণটা না জানালেও চলে। রাঙামাসি যে, হি হি হি, আরে কি হলো বলবি তো? আবার হাসে। মারা যাব সেজদি, ঠিক মারা যাব। মরবি মরিস, তবে মর, হেসেই মর। আরে ও সেজদি, রাঙামাসির খোপায় গোড়ে মালা বেল ফুলের। গোড়ে মালা বেল ফুলের রাঙামাসির খোপায়? আরে আর বলছি কি, হাসির ঐকতান, সবাই মিলে হাসছে। আরে রোসো রোসো, ওতেই শেষ নয়, আরও আছে। রাঙামেশো নাকি চুপি চুপি মালা নিয়ে একেবারে খোপায় চাপিয়ে দিয়েছে। অ্যাঁ, কি বললি, রাঙা মেশো? এরপর আর ভিজে ছাতের জলকাদার বাধা মানা চলে না, বজায় রাখা চলে না সিল্কের শাড়ির মায়া। লুটিয়ে লুটিয়ে আর দুলে দুলে হাসতেই হবে। নসু কাকা আর আশু কাকা পুরুষ মানুষ হলেই বাকি, মাটিতে গড়িয়ে না হোক দাঁড়িয়ে দাঁড়িয়েও তো হেসে হেসে দুলে দুলে তারা এর মজা নিতেই পারে, নিচ্ছেও তাই, না হেসে আর উপায় বাকি। রাঙা মাসি যে, তার ওপর গোড়ে মালা। হাসি থামিয়ে বাঁশি পিসি বলেন, তবে যে একটু আগে বলছিল ও আমাকে পৌঁছে দিয়েই চলে গেল ভাই, ওর শরীর ভালো নয়, নেমন্তন্ন বাড়ির খাওয়া ওর সয় না। ওগো, তার ফাঁকেই টুক করে বর্ণচোরা কি না? কি বললি, বর্ণচোরা? আমি বলিনি বাপু, রাঙামাসির নিজ মুখ নিঃসৃত বাণী, তিনিই বললেন, দেখতে ওই রকম সন্ন্যাসী সন্ন্যাসী, আসলে বর্ণচোরা। রক্ষে কর তুতুন, থাম এবার, আর থাম তুই, আর হাসিয়ে মারিস নি রে। বিশ্বাস না হয় দেখে এসো। ও বাবা, রাঙাদি যে একেবারে ইয়ে, আপনাকে যে একেবারে চেনাই যাচ্ছে না রাঙাদি। নসু কাকা যেন যেতে যেতে থমকে দাঁড়ালেন। আজকের এই লগনসার বাজারে এরকম মোটা মালা মেলাই তো দুষ্কর, কত নিয়েছে? কপাল আমার, গাঁটের কড়ি খরচা করে মালা কিনে চুলে দেব আমি? পাগল তো নই। পাওয়া জিনিস রে ভাই, পাওয়া জিনিস।
ও তাই বলুন, আমি ভাবছিলাম বুঝি জামাইবাবু নিউ মার্কেট থেকে। তা নয় ও রাঙাদি, তোমাদের জামাইবাবু না হলে আর গিন্নির খোপায় ফুলের মালা দোলাতে আসবে কে? এখানেই লাভ হলো। ওই যে কে যেন একটি ছেলে তোমাদের বরকনের মালা আনছিল, কি খেয়াল চাপলো তার, আমার খোপায় একটা মালা চাপিয়ে দিয়ে গেল। খামখেয়ালি ছেলেটা। তাই নাকি? মালা আমাদের আশু এনেছিল না? মুহূর্তের জন্য কি একবার কেঁপে উঠল রাঙামাসি? না, ওরকম ঢের আক্রমণ তার গা সওয়া। মাথা নেড়ে বললেন, ও মা, না তো, ওই যে ওই ছেলেটি, আরে কি যেন নাম ঠিক মনে পড়ছে না, ফর্সা রোগা ঠ্যাঙা, দিয়ে গেল আহ্লাদ করে, তাই আর খুলিনি। লজ্জার মাথা খেয়ে মাথায় বয়ে বেড়াচ্ছি এই যা। কাজের বাড়ি, দাঁড়িয়ে কথা বলার সময় নেই। নসু কাকার ঘাড়েই আবার মেয়েদের খাওয়ানোর ভার, ছুটে চলে যেতে হলো নসু কাকাকে। আর একটা ব্যাচে বসিয়ে দিতে হবে এক্ষুনি, বাকি যারা বাকি আছে তাদের। রাঙাদি খেয়েছেন নাকি? মাসি পিসি খোঁজ নিতে এসে থমকে দাঁড়ালেন, যেন থমকে যেতে বাধ্য হয়েছেন এই ভাব। ও বাবা, ও রাঙাদি, এখনও তো আপনার প্রাণে বেশ শখ আছে দেখছি। কেন রে মাসি? রাঙামাসি অবাক চোখে তাকান। পরেছি তো শুধু এই একটা ঢাকাই শাড়ি আর সাদাসিধে এই অর্গ্যান্ডি লেসের ব্লাউজটা, বিয়ে বাড়িতে এটুকুও সাজবো না? আরে ধুর, শাড়ি ব্লাউজের কথা কে বলছে, আমি বলছি খোঁপার কথা। যাই বলুন, আপনাকে প্রায় দশ পনেরো বছর কম বয়স দেখাচ্ছে ওই খোঁপার জন্য। হ্যাঁ, দশ পনেরো বছর, কি যে বলিস ভাই। তবে হ্যাঁ, তোদের জামাইবাবু মাঝে মাঝে বলে বটে, তোমার বয়সটা কি উল্টো দিকে এগোচ্ছে? বলে তো, তাহলেই বুঝুন চিন্তাশীল ব্যক্তিরা যে প্রত্যেকে একই কথা চিন্তা করে থাকেন, এই তার একটা প্রমাণ। চিন্তাশীল? চিন্তাশীল না হাতি, ঘোর খামখেয়ালি। এই দেখো না, খোপায় একগাছা মালা জড়ানো দেখে এত ফুর্তি হলো যে ফুর্তির চোটে এই হাজার লোকের ভিড়ের মধ্যে হেসে লুটিয়ে পড়লেন রাঙামাসি, কথার শেষাংশ উজ্জ্ব রেখেই। রাঙামাসিমা, শুনলাম নাকি আপনি খাননি, সব ব্যাচ শেষ হয়ে গেল যে, চলুন চলুন বসে পড়বেন এবার। রত্না বৌদি এসে দাঁড়ালেন মাস শাশুড়ির প্রতি বধূ জনোচিত সমীহ ভাব মুখে ফুটিয়ে। রাঙামাসির খোঁপার দিকে তার দৃষ্টি পড়েছে এমন তো মনে হলো না। রাঙামাসি অন্যমনস্কভাবে আলতো একটু হাত তুলে খোঁপার মালাটা ঠিক করে নেন। রত্না বৌদি তবু উদাসীন, অন্ধ নাকি?
তোমরা সব খাবে না বৌমা? হ্যাঁ, এই যে, এই সঙ্গে বাড়ির মেয়েরাও বসছে, চলুন চলুন, আগের ব্যাচে খেলেন না? শুনছি নাকি ফ্রাই সব ফুরিয়ে গেছে। এহেন দুঃসংবাদেও কিন্তু রাঙামাসির আফসোস নেই। নিমন্ত্রণ বাড়িতে যারা দুটো ভালো মন্দ খাবার বাসনায় আসে, রাঙামাসি যে সে দরের লোক নন, তাছাড়া বাড়িতে তার অভাবই বা কী? কাজেই রাঙামাসি অবিচলিত চিত্তে বললেন, গেছে, বাঁচা গেছে, তোমাদের পাঁচজনের সঙ্গে বসে খাওয়া নিয়ে কথা, খেতে যাব কি, সেই থেকে মনের মধ্যে যেন তোলপাড় করছে। রত্না বৌদির মুখে শিশুর সারল্য। কোন সময় থেকে মাসিমা? আমার চেহারায় মানে আর কি, এই সাজেটা যে অদ্ভুত কিছু দেখছো না? অদ্ভুত? কই না তো। রত্না বৌদির মুখে ভোরের শিউলির চারুলতা। রাঙামাসি মাথাটা একটু ঘুরিয়ে দেখান। দেখ তাহলে। ও মালা, বাহ বেশ মালাটি তো। শুধু ওইটুকুই তো শেষ নয় বৌমা, এর মধ্যেও কথা আছে। কথা? মালার মধ্যে আবার কথা কি? রত্না বৌদি যেন বসে পড়তে চান। রাঙামাসি তার দিকে রীতিমতো ঘনিষ্ঠ হয়ে সরে আসেন। চুপি চুপি বলেন, তোমার ওই ছোট পিসে শ্বশুরটি লোক কেমন বলো তো বৌমা? বাঁশির বর? ও, বাঁশি পিসে মশাইয়ের কথা বলছেন? খুব ভালো লোক তো, চমৎকার লোক। চমৎকার? রাঙামাসির সুগোল দুটি চোখ গুপ্ত রহস্যের ছায়ায় ঘোরালো হয়ে আসে। তোমরা তাই জানো, আমিও অবশ্য তাই জানতাম, কিন্তু আজ যা দেখলাম। রাঙামাসি যেন লজ্জায় বাক্যহত হন। কি দেখলেন রাঙামাসি? দেখলাম আর কি। রাঙামাসি একটা নিঃশ্বাস ফেললেন। মানে বলছি যে ওনার স্বভাব চরিত্র বাছা তেমন সুবিধের নয়। সে কি? ও রাঙামাসি কি বলেন? তবে আর বলছি কি, আহা বেচারা বাঁশির জন্যে দুঃখ হয়, ওকে যেন এসবের কিছু বলো না বৌমা, আমিও বলিনি। সে তো বুঝলাম, কিন্তু বাঁশি পিসে মশাই তো। হ্যাঁ, সহজে বিশ্বাস হয় না বটে। রাঙামাসি নিতান্ত ফিসফিস স্বরে কি একটু বলে নিয়ে সাধারণ স্বরে বললেন, রাগে আমার ব্রহ্মাণ্ড জ্বলে গেছিল মা, ইচ্ছে হলো খোপা থেকে টান মেরে খুলে ওর নাকের ওপর ছুঁড়ে মারি। মারলেই পারতেন। পারতাম, কিন্তু মায়া হলো বৌমা, মায়া হলো। ঠাট্টার সম্পর্ক হিসেবে দিয়েছে, এই নিয়ে একটা সিন ক্রিয়েট করলে বাঁশি বেচারা মর্মাহত হবে। এখনও তো কই ফেলে দেননি খোপার মালা। এখন এখন আর যাক গে, রয়েছে যখন থাক গে, ফুলের মালা, ওর আর কি অপরাধ। চলো যাই, আমার জন্যে তো আবার সবাই বসে রয়েছে।
খাওয়া মিটতেই তলব পড়ল লেবু দিদিমার দরবারে। লেবু দিদিমা মানে রাঙামাসিরও যিনি মাসি, যার সুবাদে এ বাড়িতে নেমন্তন্ন রাঙামাসির। শোন, এদিকে আয় দিকিনি, বস। চল্লিশ উত্তীর্ণা রাঙামাসি ভয়ে জড়সড় হয়ে সত্তর উত্তীর্ণা মাসির পায়ের কাছে বসলেন। বলি, কি কীর্তি করে বেড়াচ্ছিস শতেক খোয়ারি? গোল গোল দুটি চোখে ফ্যাল ফ্যাল করে তাকান রাঙামাসি। তোমাকে আনাই আমার ঝকমারি হয়েছিল মা, তোমার নামে সবাই মুখ বেঁকিয়েছিল, আমি মায়া পড়ে আনলাম। আমার সুরেশ তো তোমার নামে খড়গহস্ত, ওকে লুকিয়ে খোকাকে পাঠিয়েছিলাম নেমন্তন্ন করতে, তা আমার মুখখানা একেবারে ডুবিয়ে দিলে। কি করেছি মাসিমা, বুঝতে পারছি না তো, সুধান রাঙামাসি। না, তা বুঝতে পারবে কেন? ছি ছি, তোর বয়সী মাগিরা নাতি নাতনি নিয়ে জড়িয়ে সংসার করছে, আর তুই কি না এমনি করে ঢলিয়ে বেড়াচ্ছিস? বাঁজা বলে কি কচি খুকিয়ে আছিস? বলি খোপায় ফুলের মালা জড়িয়ে লোক হাসিয়ে বেড়াচ্ছিলি কেন সর্বনাশী? রাঙামাসি অশ্রু ভরা চোখে মাথা হেঁট করে বলেন, ফুল আমার বড় ভালো লাগে মাসিমা। ভালো লাগে? বাড়িতে ফুলের বিছানায় শুয়ে থাক গে যা, পাঁচজনের সামনে এ কি? পড়েছিস পড়েছিস, নিজের মুখে চুনকালি লেপেছিস, বেশ করেছিস, ওসব কথা বলেছিস কেন? বাঁশি রেগে একেবারে আগুন হয়ে বেড়াচ্ছে, বাড়ি শুদ্ধ সবাই হাসাহাসি করছে, আমারই লজ্জায় গলায় দড়ি দিতে ইচ্ছে করছে। জামাই আমার অমন ঋষিতুল্য, তার সঙ্গে এতকাল ঘর করেও এখন তোমার এমন প্রবৃত্তি, ছি! সহসা রাঙামাসির ভাব পরিবর্তন হয়। তিনি মাথা তুলে বলে ওঠেন, ফুল পড়েছি, হাসাহাসি করতে পারে, বাঁশির রাগের কি হলো? হবে না, তুই মিছে করে ওর স্বামীর নাম জড়িয়ে কেলেঙ্কারির গপ্প করবি, আর ও বুঝি আহ্লাদে ভাসবে ওর স্বামীর নামে? রাঙামাসি দুই গালে দুহাত থাবড়ে বলেন, ও মা, কি ঘেন্না কি ঘেন্না, তার নামে আবার আমি কি বললাম? লেবু দিদিমা সন্দিগ্ধ স্বরে বলে, কেন বলিসনি? বাঁশির বর নাকি আচমকা পেছন থেকে তোর খোপায় মালা জড়িয়ে দিয়েছে? রাঙামাসি ঠাস ঠাস করে চড় বসান নিজের গালে। ও মা, আমি কোথায় যাব? এমন বিশ্রী কথা কে রটিয়েছে? ছি ছি। ফুলটুনির খোকাটা তখন লাঙা দিদা লাঙা দিদা করে কাছে এসে কি খেয়ালে একটা মালা নিয়ে আমার মাথায় বসিয়ে দিল। ছেলে মানুষের আহ্লাদ করে দেওয়া উপহার, তাই সেটা ফেলে দিইনি। দোষ হয়ে থাকে এই নাও, ফেলে দিচ্ছি এখন। খুলতে উদ্যত ভঙ্গিতে হাতটা একবার উঠিয়েই অন্য মনার মতো সে হাত নাবিয়ে নিয়ে রাঙামাসি বলে, ছেলেটা বুঝি ঘুমিয়ে পড়েছে, নয় তাকে ডেকে জিজ্ঞেস করো। ফুলটুনির বছর চারেকের ছেলেটা অদূরে অকাতরে পড়ে ঘুমোচ্ছে, তাকে ডেকে সাক্ষ্য দেওয়ানোর প্রস্তাব করা একমাত্র রাঙামাসির পক্ষেই সম্ভব। লেবু দিদিমা মুখ বেঁকিয়ে বলে, হ্যাঁ ওকে যাব সালিশি মানতে, আমি তো আর খেপিনি। তাহলে বলি রত্না নাতবইয়েরই বা সাহস হয় কি করে এসব কথা রটাতে? আর ওর দরকারই বা কি? দরকার আর কি, মজা দেখা, গোলমালের বাড়িতে একটা গণ্ডগোল তুলে দেওয়া। তোমায় আমি বলছি মাসি, সুরেশদার ছেলের বউটি বাপু সুবিধের হয়নি। দেখছি তো সমস্ত দিন ভাসুর শ্বশুর জ্ঞান নেই, সবাইয়ের সামনে হাসাহাসি তর্কাতর্কি, মাথাতে একটা কাপড় ঘোমটার অব্দি বালাই নেই। লেবু দিদিমার এজলাসে আসামির বদল হয়। তিনি নাক কুঁচকে বলেন, ওর কথা আর বলিস নে, লজ্জা সরমের বালাই নেই মাত্র, মুখে বেশি কথা কয় না, ভেতরে ভেতরে ধিঙ্গি অবতার, তার ওপর আবার এরকম কথা বানানো রোগ, ছি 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 ছি। লেবু দিদিমা ভারী মুখে বলেন, জানি না বাছা কার কথা সত্যি কার কথা বানানো। তোমার কথা নিয়ে এদিকে তো একেবারে ঢিঢি পড়ে গেছে। তুমি কাকে নাকি বলেছ জামাই নিজে গোড়ের মালা এনে দিয়েছে, কাকে বলেছ আশু দিয়েছে, আবার নাতবইয়ের কাছে এই অকথা কুকথা। রাঙামাসি একটু বিজয় গৌরবের হাসি হেসে বলে, তাহলে বোঝো মাসি কাদের কথা বানানো। আমি তো পাগল নই যে পাঁচজনের কাছে পাঁচ রকম কথা বলবো। ফুলটুনির ছেলের ঘুম ভাঙলে জিজ্ঞেস করো কাল। আচ্ছা আমি চললাম মাসিমা। এসো বাছা, মতিবুদ্ধি একটু ভালো করো, লোকে যেন গায়ে ধুলো না দেয়। গাড়িতে উঠতে উঠতে রাঙামাসি অভিমান ক্ষুব্ধ স্বরে নসু কাকাকে বলেন, চললাম ভাই, খুব আহ্লাদ করে বিয়েবাড়িতে এসেছিলাম, তা খুব শিক্ষা হলো। নসু কাকা মুচকি হেসে বলে, প্রতিনিয়ত শিক্ষালাভ করতে করতেই তো আমরা জীবনের পথে এগিয়ে চলেছি রাঙাদি। আগামীকাল বরকনে বিদায়। রাঙামাসিকে কেউ যেতে বলেনি। রাঙামাসি নিজেই ড্রাইভার ছোকরাকে চুপি চুপি বলে রেখেছিল, কাল একবার সময় করে এসো তো বরকনে বিদায়ের আগে। সে ছোকরা রাঙামাসিকে নামিয়ে দিয়ে জিজ্ঞেস করে, কাল কখন আসবো মাসিমা? রাঙামাসি নেতিবাচক একটু হাত নেড়ে তাড়াতাড়ি দোতলায় উঠে যান। কণ্ঠ রুদ্ধ, কথা দিয়ে নিষেধ করার ক্ষমতা নেই। সিঁড়িতে উঠতেই প্রথম ডানহাতি ঘরটার সামনে একবার থমকে দাঁড়ালেন রাঙামাসি। ব্যাঘ্র গর্জনের মতো একটা গর্জন ঘরের মধ্যে গম গম করছে, অর্থাৎ লেবু দিদিমার ঋষিতুল্য জামাই নিদ্রা গেছেন। রাঙামাসি বাড়িতে ফিরেছেন কিনা জানবার দরকার নেই তার, তিনি ঋষিকল্প নিয়মী। রাত দশটা বাজার সঙ্গে সঙ্গে তার কম্বল শয্যা বিছানো হয়ে যায়। দরজাতে পর্দা ঝুলছে, সেও কম্বলের। সহসা দৃঢ় হস্তে পর্দাটা সরিয়ে ভেতরে ঢুকে দাঁড়ালেন রাঙামাসি।
নিয়মে আর যোগব্যায়ামে মজবুত দেহ মানুষটি এই সামান্য পদধ্বনিতে ঘুম ভাঙল না, ভাঙেও না। রাঙামাসির অস্থির, চঞ্চল, ক্রুদ্ধ কোনো পদক্ষেপণেরই শব্দে কখনো ঘুম ভাঙে না। অরুচি জন্মে যাওয়া পরিচিত দৃশ্য, সেই নীল বাল্বের মৃদু আলো, সেই মাথার কাছে টেবিলে মা কালীর পট, সেই পাশের দিকে তাকে সাজানো সাধনতন্ত্রের তথ্য গ্রন্থের সারি, সেই এপাশে অজিনাসন সম্বলিত পুজোর আসন, সেই চৌকির তলায় রাত্রের ভুক্তাবশিষ্ট শ্বেত পাথরের থালা, বাটি, গ্লাস। কোনো নতুনত্ব নেই, নেই কোনো বৈচিত্র্য। শিথিল হাতের মুঠো থেকে পর্দাটা ঝুলে পড়ে। সরে এসে সিঁড়ির বাঁ পাশের ঘরে ঢোকেন রাঙামাসি। কে বলবে এই একই বাড়ির মুখোমুখি ঘর? এটি একখানি প্রাচীন ও আধুনিক সব কিছু বিলাস উপকরণের বোঝাই অতিসজ্জিত ঘর। রাঙামাসির বিয়ের সময় পাওয়া তার বাবার দেয়া সমস্ত ফার্নিচার এই ঘরে ঠাসা আছে। তার উপর জমেছে রাঙামাসির সারা জীবনের সঞ্চয়, তিলে তিলে তিল ভাণ্ডেশ্বর। একটা ঘরে তিনখানা বড় আরশি, তিন দেয়ালে আলো। দরজায় খিল দিয়ে বড় আরশির সামনে এসে দাঁড়ালো রাঙামাসি। খানিক আগে এইখানে দাঁড়িয়েই সেজে গেছিলেন। প্রসাধনের নানাবিধ উপকরণ ইতস্তত ছড়ানো, তাড়াতাড়িতে তুলে রেখে যাওয়া হয়নি। খোপা থেকে মালাটাকে টেনে খুলে ফেললেন রাঙামাসি। আর অনেক চেষ্টা এবং অনেক কৌশলে সংগৃহীত সেই বেলফুলের গোড়ে মালাটা কুটি কুটি করে ছিঁড়ে ছড়িয়ে ফেলে মুহূর্ত কয়েক থপথপে বিছানা পাতা পালঙ্কের ওপর চুপ করে বসে রইলেন। সামনে সাদা দেওয়ালটার দিকে শূন্য দৃষ্টি মেলে। ওই দৃষ্টির মধ্যেই কি স্থির হয়ে আছে রাঙামাসির সারা জীবনের ছায়া? সহসা পাশের বালিশটা ঠেলে মাটিতে ফেলে দিয়ে রাঙামাসি বিছানায় আছড়ে পড়লেন উপুড় হয়ে। পালঙ্কটা দুলে কেঁপে উঠল আর অনেকক্ষণ ধরে কাঁপতে থাকলো থেকে থেকে। গোড়ে মালা, আশাপূর্ণা দেবীর লেখা বড় সুন্দর গল্পটি শেষ হলো এখানে। কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই জানিয়ে যাবেন, তাতে আমার খুব ভালো লাগবে। আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।